আজকে হচ্ছে মাছগুলো একটু অন্যরকম করে রান্না করব, তা দেখতে থাকেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কলিজার পরাণের ভাইয়া আপুরা, দোয়া করি সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি। আমার শরীরটা বেশি একটা ভালো নাই, মনটাও বেশি ভালো নাই, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। যাই হোক, এই দেখেন মাছগুলো কিন্তু আমি আজকে অন্যরকমভাবে রান্না করতেছি। এগুলো হচ্ছে আগে মাছগুলো আমি হচ্ছে যে মানে বাজার থেকে আইনেই রান্না করতেছি, এই জন্য হচ্ছে কাঁচা মাছ রান্না করতেছি। এগুলো হচ্ছে মাছগুলো সব রকম মশলা দিয়ে তারপর হচ্ছে মাখাই নিছি। এরপরে হচ্ছে এই দেখেন পেঁয়াজটা তেলের উপরে ভাইজে তারপর হচ্ছে এই তরকারিটা আমি দিয়ে দিছি, মাছগুলা দিয়ে দিছি, যাতে একবারে মনে করেন যে, আর এইভাবে কিন্তু আপনারা মানে যে মাছটা ফ্রেশ থাকবে ওই মাছটা রান্না করতে পারেন। আমি কিন্তু আগেও বলছি আমরা এরকম রান্না করি, অনেক ভালো লাগে। আর হচ্ছে ফ্রিজে হইলে তো আমি অবশ্যই মাছটা ভেজে নিতাম, এভাবে কখনোই রান্না করতাম না। যাই হোক, এই দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর লাগতেছে, লোভনীয়। আর তরকারিটা কিন্তু খাইতেও ভালো লাগে। আর এই ধরনের মাছ কিন্তু এরকম তাজা তাজা ফ্রেশ আনলে এভাবে রান্না করতে পারেন, এভাবে রান্না করে খাইয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর লাস্টের দিকে কিন্তু জিরার গুঁড়া দিবেন, অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিবেন, তাহলে কিন্তু তরকারিটার স্বাদটা অন্যরকম হয়ে যায়, আরও বেশি ভালো লাগে। তা আপুর মতো চেষ্টা করবেন এভাবে রান্না করতে, অবশ্যই ভালো লাগবে। এই দেখেন খাওয়া দাওয়া শেষ করছি, তারপর হচ্ছে আমরা একটু বিকালে যে কড়াই টড়াই কিনতে গেছিলাম, আমার বান্ধবী অনেক কিছু কিনলো, আমিও একটা কড়াই নিতে চাইছিলাম। তবে হচ্ছে এই বাজারে এসে দেখি যে কড়ার দামগুলো অনেক বেশি। এই দোকানে এসে আমি হচ্ছে অন্য দোকান থেকে নেই সবসময়ের জন্য, ওই দোকানে অনেকটাই দাম ডিফারেন্স লাগতেছিলো, এই জন্য হচ্ছে আমি আর নেই নি। আর দেখেন এই যে মেয়েদের আবেগের দোকান, এখানে কিন্তু সব কিছু আছে, যেগুলো হচ্ছে মনে হয় যে আমাদের সব কিছুই প্রয়োজন। আর এই পাতিলগুলো কিন্তু অনেকটাই ভালো, তবে হচ্ছে মাঝে মাঝে নিচে হচ্ছে লাগে যায়। আমার একটা আছে, মাঝে মাঝে ব্যবহার করি, মাঝে মাঝে করি না, কারণ হচ্ছে নিচে থেকে হচ্ছে সবজি রান্না করেন আর তরকারি রান্না করেন, নিচের দিকে হলো লেগে লেগে যায়। যাই হোক, আপনাদের এখানে কি কি পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন। আর কি কি মানে মেয়েদের তো সব কিছুই ভালো লাগে, এইসব দোকানে গেলে মনে হয় যে অনেক কিছুই দরকার। আর ফ্রাই প্যানগুলো কিন্তু অনেক সুন্দর, ফ্রাই প্যানগুলো কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে। তবে হচ্ছে ফ্রাই প্যানগুলা, আমার অনেকগুলো ফ্রাই প্যান আছে, লাস্টের দিকে যায় হচ্ছে কালো হয়ে যায়, এই জন্য হচ্ছে সমস্যা, খুব মেজে রাখতে হয়, নাহলে হচ্ছে ফ্রাই প্যানগুলো কালো হয়ে যায়। এখানে কিন্তু অনেক ধরনের কলস ছিল, পাতিল ছিল, আরও হচ্ছে এই যে কড়াইয়ের কথা বলছিলাম আমি, দেখেন চার কেতলি দেখতেছিলাম। এই চার কেতলিতে কিন্তু মানে এগুলাই কিন্তু চা বানাইলে খুব ভালো লাগে। আমার হচ্ছে একটা আছে সিল, ওইটাও হইতেছে ইসের। আর যাই হোক, আর একটা হচ্ছে কোনোভাবে আমি বার করতে পারলাম না। আর এই কড়াইগুলাই কিন্তু আমি একটা নিতে চাইছিলাম ছোটোগুলা, তা হচ্ছে যে এখানে ওই বাজার থেকে এখানে দামটা অনেক ডিফারেন্স লাগতেছিলো, একটু বেশি লাগতেছিলো, এই জন্য আমি আর নিলাম না, ওই বাজার থেকে নিয়ে নেব। আর এখানে তো দাম মেনশন করা যাবে না, কত দাম এটা বলা যাবে না। সবাই ভালো থাকবেন, ভিডিও কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।